আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা international marathon দুই হাজার পঁচিশ আট ফেব্রুয়ারি আজ শনিবার সকালে অনুষ্ঠিত হলো ঢাকা তিনশো ফিটে। তো এখানে প্রায় দশ হাজার পনেরো জন অংশগ্রহণকারী আজকে রেজিস্ট্রেশন করেছিল এবং সকাল হওয়ার আগেই ভোর চারটার সময়, ভোর বললে ভুল হবে, রাত চারটার সময় থেকে হাজার হাজার মানুষ যাকে যাকে এই তিনশো ফিটে এসে উপচে পড়ে। তো দর্শক, এই ভোর চারটা থেকে আজকে দৌড় শুরু হলো। মানে এখানে বিয়াল্লিশ কিলো, একুশ কিলো, দশ কিলো নারী পুরুষ সবাই অংশগ্রহণ করছে বিভিন্ন ধাপে ধাপে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, মানে হাজার হাজার মানুষ, আমি কি বলবো, এতগুলি মানুষ একসাথে যে দৌড় দিছে এবং এটা বাংলাদেশ সেনাবাহিনী এই আজকে আয়োজনে তারা ছিল, তাদের তত্ত্বাবধানে আজকের এই খেলা অনুষ্ঠিত হলো খুব সুন্দরভাবে। দেখেন দর্শক, এখনো হাজার হাজার মানুষ, এই যে দেখেন পিছন ওইদিকে আরো মানুষ অনেক বেশি। তো দর্শক, মানুষ কিন্তু এখানে সবাই খেলার জন্য আসে না, অনেক অনেকে আসছে, ম্যাক্সিমাম তারা এনজয় করার জন্য। কারণ মানুষ তো শখের পাগল, এই দেখেন সবাই আসছে এনজয় করার জন্য। তো আজকের এই যে খেলা, এই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করলাম দশ কিলোমিটার ফার্স্ট রানারে। তো দর্শক, এই দশ কিলোমিটারে আমার ইভেন্টে তিন হাজার তিনশো বারো জনের মতো অংশগ্রহণকারী ছিল। এর মধ্যে আমি পাঁচ নাম্বার হয়েছে। আমার খুবই ভালো লাগতেছে। দেখেন হাজার হাজার মানুষের সমাগম, এখনো মানুষ আস- আসতেই আছে গেট দিয়ে। দেখেন এই সামনে এখানে মেডেল এবং লাঞ্চ ব্রেকফাস্ট এগুলি দিবে, তো এই জন্য মানুষ এদিকে আসতেছে, হাজার হাজার মানুষ। ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথনে এই প্রথম অভিজ্ঞতা এবং অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করলাম। দর্শক, এই যে দেখেন কি অবস্থা মানুষের, এখন ওই যে হাজার হাজার দশ হাজার পনেরো জন মানুষ রেজিস্ট্রেশন ও অংশগ্রহণ করলো আজকে এই ম্যারাথনে।